বাসু, মাল সব সেল দিছি তো? হ্যাঁ হ্যাঁ, মাল সব সেল দেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে রেস্ট নিতে হবে একটু। চল, চল, চল। এ হামজা, ওই যে দেখ, শালারা একটাও কাজকর্ম করে খায় না, সব চেয়ে চেয়ে এদিক ওদিক তো চেয়ে চেয়ে সব খায়।
কি বললে, কি বললি?
এই, তোরা দুজন ওইভাবে আমাদের দুজনের অপমানি করলি কেন?
এই, তোরা অপমানি করবে না তো কি করবে? এদের নিজের টাকায় আইফোন কিনেছি, তোদের কেনার যোগ্যতা আছে? ওই দামি তিন চাকার গাড়ি কিনেছি।
এই, তোদের দুজনের সাথে সামনাসামনি দেখা হবে, face to face, eye to eye. অতি শীঘ্রই নতুন রূপ নিয়ে তোদের সামনে ফিরে আসছি, একটুক্ষণ ওয়েট কর।
আজকে ব্যবসা ধরবো, পেয়ারার ব্যবসা, তোদের সবকিছু কিনে নিবো। চল বন্ধু।
বন্ধু, ওই পেয়ারা বাগানওয়ালার নাম জানো কি বললো? ইন্দুর বুঝো নাকি? তুই কমিন শেষ হ।
এই মাঠে আছে ভুট্টা ধরে কিন্তু দেখা যাচ্ছে না, তো এমনি সোজা যায়।
চল।
এত কষ্ট করে ঝোড় জঙ্গল ভাঙতে ভাঙতে অবশেষে ওই যে বাগানটা পাইছি বুঝলি। দেরি করিস নে, সন্ধ্যা লেগে যাবে না। ওই চাষা ডাক দে।
ও ইন্দুর বুঝো চাচা, আসো নাকি? একটু ফাঁকা বান আসো জানি।
কি বলবা বলো, আব্বা ভিতরে কাজ করছে।
এই বেশি কথা বলিস তুই, তো আব্বা ডেকে নিয়ে আয়, তুই কি বুঝিস, তাড়াতাড়ি যা।
যাচ্ছি। আব্বা কোনে গেল বুঝতে আসেনি তো। আব্বা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সামনের দিক যাই দেখি। আব্বা ডাকছে।
কিটা ডাকছে? আসতে।
না, কাজ করার হইল না।
ব্যাপারী আইছে, ডাকছে।
ও ব্যাপারী আইসা এখন দাঁড়ায় বলে আমি আসছি।
কি ডাকো বাবু? ও তোমরা আসছি। চাচা, তোমার বাগান আবার নিয়ে চলো, পেয়ারা মেয়ারা দেখি, পেয়ারা কিনবো।
বাবু, আমার বাগানে ঢুকতে হলে পাক পবিত্র হতে হবে, ওই উজু করে এসে তারপর ঢুকো।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
তো বাগান মধ্যে তুমি ঢুকতে দিবা না, তো পেয়ারা বেচবো না, তো পেয়ারা দেখে না নিলি পরে পোকা টোকা চালি দিবা নি, ওটা নেবে না নে, ওই ঢুকতে দাও।
না বাবু, আমার পেয়ারায় একটা পোকা নেই, এটা তুমি নিশ্চিন্তায় থাকো। আমি একে একে পেয়ারা দেখাচ্ছি, তোমরা ওই ফাঁকায় যাই থাকো, আমি একে একে পেয়ারা দেখাচ্ছি, পছন্দ হলে নেবা, নাহলে নেবা না। আমার এই বাগানে বহুত জাতের পেয়ারা আছে, ওই জাত বুঝে দাম।
তোমার পেয়ারার আবার জাত আছে? এই ব্যবসা জগতে আজ ফার্স্ট টাইম নাম শুনলাম। তো চলো চলো আসো।
ভাইস্তে, তাহলে একে একে পেয়ারা দেখাই।
কেন নয়, কেন নয়, তোমার এই পেয়ারা দেখার জন্যই তো এখনো ওয়েট করে রয়েছি। দেখাও দেখাও দেখাও।
ভাইস্তে, এই জাতের নাম হলে তন্নির মা দাঁত ভাঙা।
চাচা, এ তুমি কি কইলে? এ জাতের নামকরণটা কি জানতে পারি কিভাবে আসলো?
খালি ভাইস্তে শোনো, হাটে গেছি পেয়ারা বেচতি, ওই তন্নির মা 1 কেজি পেয়ারা নিয়েছে, অমনি কামড় দিয়েছে আর একটা দাঁত ভেঙে গেছে। এখন সেই পেয়ারার বীজ আমি বাড়ি নিয়ে আইছি, এই যে সংগ্রহ করে মানান করে বীজ দিয়েছি, বিছন দিয়েছি, দিয়ে ওই পেয়ারা হয়েছে, ওই জন্য নাম হলো তন্নির মা দাঁত ভাঙা।
ও হ্যাঁ ঠিক আছে, ওই পেয়ারা গেল, তারটা পেয়ারা দেখান।
তোমার নামের সাথে যায় বাবু, তোমার নামও যারা ইন্দুর তো পেয়ারা যা তো ঠিক আছে। চলো আরেক জাত দেখাও। চাচা, ওই পেয়ারাটা হেভি সুন্দর লাগছে যে, মনে হচ্ছে জমক। এই জাতের নামটা কি বলা যাবে আর দাম কত দাও দিন, আমরা একটা নিতাম।
ভাইস্তে জমক কি জমজ জমজ।
ওই না, ও হলো চাচা, তুমি একটু বেশি ধরছো না, তুমি বলো এটা কি?
ভাইস্তে এই যে জমজ পেয়ারা, আমি এই পেয়ারা বিক্রি করি না ভাইস্তে, এ পেয়ারা যে খায় তারই এই জমজ বাচ্চা, এই জন্য আমি পেয়ারা বিক্রি করি না।
চাচা তুমি কইলে কি খুব কাজের একটা পেয়ারা চাষ করেছো। এই তোর তো বাচ্চা টাচ্চা এমনি হয় না, ওই একটা পেয়ারা নিয়ে খেয়ে ফেলিস তোর জোড়া বাচ্চা হবে না।
এই তুই আমার পার্টনার, তুই নিজের লোক হয়ে আরাম করলে হবে না? এই চাচা সামনে যে আমার মান সম্মান আর কিছু রাখলি না, চুপ কর।
না ভাইস্তে, এই পেয়ারা বিক্রি করা যাবে না, চলো অন্য জাত দেখাচ্ছি, পছন্দ হলে চলো চলো। এই যে ভাইস্তে আরেকটা জাত, এই জাতের নাম হলো ইতির মার পাতলা পায়খানা।
চাচা, এ আবার কি নামকরণ, কিভাবে কি, এটা খুলে কাও দিনি।
ভাইস্তে মানুষ পেয়ারা খায়, ও অতিরিক্ত বেশি খেয়ে ফেলেছে ভাইস্তে। এখন এই পেয়ারা যখন বেশি খেয়ে ফেলেছে, ও ধরো পাতলা পায়খানা শুরু হয়ে গেছে।
তারপর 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 বলো বলো বলো, খুব ভালো লাগছে।
এখন ভাইস্তে ও পাতলা পায়খানা করে, এখন মনে করো যে পাতলা পায়খানা করেছে শুধুই পেয়ারার বীজ, শুধুই পেয়ারার বীজ। এখন ওই সেই বীজ টাকা পয়সা সংকট ছিল কাছে, এখন ওই বীজগুলো আমি গ্রহণ করলাম, করে এক জায়গায় মান করে পাতো দিলাম, দিয়ে পাতার দিয়ে গাছটা লাগাইছি, এখন এরম হয়েছে ভাই। এই হলো কাহিনী।
চাচা, তে পেয়ারা কত করে নেবানি, দামটা একটা দেও দিন, দাম কত করে?
ভাইস্তে পেয়ারার কোনো দামাদামি হবে না, একদম 150।
ও হ্যাঁ ঠিক আছে। কি বাল করলে চাচা তুমিও, এ পেয়ারা খালি মানুষের এমনি হয় পাতলা পায়খানা, পেটে সমস্যা টমস্যা হয়, অত দিতে পারবে না, তুমি 40 টাকা নিও নি।
হবে না নে ভাইস্তে, এই 1 টাকা কম বললেও পারবো না নে, কারণ এটা খুব কষ্ট করে হয়ে গেছে, সেখান থেকে আমার গ্রহণ করে নিয়ে এসে লাগাইনো, হবে না নে, নিলে নাও না নিলে যাও।
তো নাও, তোমার পেয়ারা নিলাম না, তোমার পেয়ারা না নিলে কি হবে? তো তুমি মনে রেখো, তুমি যা যা পেয়ারা বীজ লাগিয়েছো এগুলো তোমার গ্রামে ভাইরাল করে দেবো, যাতে তোমার পেয়ারা একটা বিক্রি না হয়।
এই কথাটুক করলি কে? দেখি তোর একদিন আর আমার এই কয়দিন লাগে। এদিকে আয়, এদিকে আয়।
এই নেও বাড়া, হবেন বাড়া, তোমার পেয়ারা নেবো না তাই কি হয়েছে? তুমি খেপে যাচ্ছ কেন এরকম?
তুই পেয়ারা নিবি না ভালো কথা, এই কথাটুক করলি কি? তোর মুখ না জাঙ্গিয়ে আছে, খুললি বাড়া খুললি বাড়া।
এই বাড়া বেশি করে বাড়া চলে গেলাম বাড়া, তুই থাক বাড়া, তোর পেয়ারা নিলাম না বাড়া।
থাকো তুমি।
এ ভাইস্তে লাস্ট দাম শুনে যা।
এই এটা বলো কত নিবা বাড়া?
একদম বাড়া 120, নিলি নাও না নিলি বাড়া যাও।
দুই শালা বাড়া, তোর পেয়ারা নিলাম না বাড়া, তুই থাক বাড়া।
তোর কথাই হয় না।
ফিলিয়ে বিলিয়ে পেয়ারা নেবেও না, শুধু সময়ের বেঘাত ঘটাই ফিলিয়ে বিলিয়ে।